আসসালামু আলাইকুম। দেখতে দেখতে iOS twenty six এর আরসি ভার্সনটা লঞ্চ হয়ে গেল। ইতিমধ্যে আরসি ভার্সনটা লঞ্চ হয়েছে, প্রায় তিন দিনের মতন হয়ে গেছে। আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম দিচ্ছে কিনা এবং আমাদের ফোনের পারফরমেন্স কেমন দিচ্ছে, তার পাশাপাশি আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে এবং সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, iOS twenty six এর অফিসিয়াল আপডেটটা কবে লঞ্চ হবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে যদি কথা বলি iOS twenty six এর আরসি আপডেট নিয়ে, তো এই আপডেটটি করার পরে টু বি অনেস্ট আমি আমার ফোনে কোনো রকম নতুন ফিচার অ্যাড হতে দেখিনি এবং আমার ফোনে তেমন কোনো পরিবর্তন আমি দেখতে পাইনি। কিন্তু আমার পারফরমেন্সে বেশ খানিকটা ইমপ্রুভ হয়েছে, পারফরমেন্স অনেক বেশি ভালো। আগে যেমন বেটা আপডেটগুলো করার পরে অ্যানিমেশনগুলো আটকে যেত, কিন্তু আরসি আপডেটটা করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম দেখা দেয়নি। এবং যদি কথা বলি ব্যাটারি লাইফ নিয়ে, তো আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম এক্সট্রা ব্যাটারি ড্রেন ইস্যু দেখতে পাইনি এবং আমার ফোন থেকে আমি যেরকম ব্যাটারি ব্যাকআপ পেতাম ঠিক তেমনই পাচ্ছি। এবং যখন iOS twenty six এর অফিসিয়াল আপডেটটা লঞ্চ হবে তখন এই অ্যানিমেশনগুলো এবং ফোনের পারফরমেন্স অনেক গুণে বেড়ে যাবে। তো এখন কথা বলি iOS twenty six এর অফিসিয়াল আপডেটটা একেবারে কনফার্মলি কবে লঞ্চ হবে। আমি যতটুকু জানতে পেরেছি নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে পনেরো সেপ্টেম্বরের মধ্যে এই আপডেটটা লঞ্চ হয়ে যাবে। একেবারে দুই তিন দিনের মতন আছে, তারপরেই আপনারা এই আপডেটটা একেবারে অফিসিয়ালি পেয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করতে পারে এই দুই তিন দিনের জন্য কি আমরা এই আরসি ভার্সনটাকে আপডেট করব? আমি বলবো যেহেতু এই আপডেটটা করার পরে আমাদের ফোনে তেমন কোনো পরিবর্তন আসবে না এবং আপডেটটা করা একেবারে আবশ্যক নয় এবং গুরুত্বপূর্ণ নয়, তাই আমি মনে করি এই আপডেটটা না করলেও চলবে। কিছুদিন পরে iOS twenty six এর অফিসিয়াল আপডেটটা যখন আসবে, আপডেটটাকে ব্যবহার করে আপনাদের জানিয়ে দিব ওই আপডেটটা করা উচিত হবে কিনা। এবং আপনাদের দুইটা একেবারে সিম্পল টিপস বলে দিচ্ছি, যেগুলো আপনি আপডেট করার সময় যদি ফলো করেন আপনার ফোনে কোনো রকম সমস্যা হবে না। সর্বপ্রথম আপনার ফোনটাকে আপনি কখনোই চার্জে লাগিয়ে আপডেট করবেন না, কারণ যখন আমাদের ফোনটাকে আমরা চার্জে লাগাই ফোনটা এভাবে একটু হিট হয়, ওই মুহূর্তে যদি আপনার ফোনটাকে আপনি আপডেট করেন তাহলে ওভারহিটিং এর কারণে আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু হতে পারে। এবং আরেকটা টিপস হচ্ছে আপনার ফোনটাকে আপডেট করে আপনি কখনোই সরাসরি রোদের আলোর মধ্যে রাখবেন না, এর মাধ্যমে আপনার ফোনটা অনেক বেশি গরম হতে পারে, তার মাধ্যমে আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসতে পারে। তাছাড়া আপনার ফোন যদি অনেক বেশি গরম হয় তাহলে আপনার ফোনে ব্যাক কাভারটা খুলে নেবেন, তাহলেই আপনার ফোনটা একেবারে সেফলি আপডেট হয়ে যাবে। আপাতত এই দুইটা টিপস জেনে রাখুন, এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে আরও কিছু টিপস শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।